আমি যদি আর কোনো সময় ন্যাশনাল টিমে নাও খেলি, আমার এটা নিয়ে খুব একটা আক্ষেপ থাকবে না।
যে নিতে চাইনি তাও না, কিন্তু আমরা সবাই দেশের সিচুয়েশন জানি, সার্কামস্ট্যান্সেস জানি।
দেখেন, আমার কাছে আমি এই কোশ্চেনটা আগেও বলেছি যে আমি ক্রিকেটটা খেলি হচ্ছে ন্যাশনাল টিমের একটা প্রাউডের ব্যাপার, অবশ্যই ন্যাশনাল টিমের হয়ে খেলতে চাই। অ্যাট the same time আমার কাছে আসলে সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিসটা আমার নিজে পারফর্ম করা। আমি আসলে এমন কোনো কথা বলতে চাই না যেটা অন্য কাউকে ডিসরেসপেক্ট করা হয়, কারণ আমার কাছে মনে হয় যে আমার সিলেকশন বা এগুলো আমার হাতে নাই, আমার কাছে পারফর্মটা করা ইম্পর্টেন্ট। অবভিয়াসলি দেখেন, যেটা বললেন আপনি, সময় খারাপ ভালো থাকে, হয়তো এখন সময়টা ভালো যাচ্ছে, এখন কন্টিনিউ করতে পারলে যতটা কন্টিনিউ করা যাবে এই মোমেন্টামটা ক্যারি করতে পারবো, আমার ক্যারিয়ারটা বড় হওয়ার চান্স বেশি। অ্যাট the same time আমার কাছে মানে নেগেটিভ যে জিনিসটা হয়তো ক্রিকেটারদের লাইফে অফ ফর্ম আসতেই পারে, এটা স্বাভাবিক। এটা আসলে ওইভাবে চিন্তা করার কিছু নাই, কারণ আমি রিজিকে বিশ্বাসী, আল্লাহর উপর বিশ্বাসী। তো আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা হয় মনে হয় যে আমার জায়গা থেকে আমি হার্ডওয়ার্ক করবো, চেষ্টা করবো, বাকিটা আল্লাহ ভরসা।
টাফ কি না, মানে মোটিভেশন তো রাখতে হয় নিজের মধ্যে। একটা বছর 2 বছর সবার জন্য, শুধু সোহানের জন্য নয়, যারা আরো পারফর্ম করে তাদের জন্য টাফ কিনা এটা মোটিভেশন রাখার জন্য?
দেখেন, আমার কাছে মনে হয় না, অবভিয়াসলি দেখেন যে আপনার যখন একটা মেন্টাল ফেজ কিছু সময় থাকে, অবভিয়াসলি ওই সময়টা আপনি কিভাবে ডিল করতেছেন সব রকম এক মানে হয়তো বাইরে থেকে অনেক কিছু বোঝা যায় না, জিনিসটা আসলে হয়তো মেন্টাল একটা ব্যারিয়ার থাকে, ওইটার ভিতর দিয়ে যেতে হয়। এবং এই ফেজটা আসলে নিজে কীভাবে চ্যালেঞ্জ নেওয়া যায়, আমার কাছে মনে হয় যে difficult phase, but to be honest আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি সবসময় এই জায়গা থেকে কীভাবে রিকভার করা যায় এটা চেষ্টা করি।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
সোহান যখনই মিডিয়াতে কথা বলেছেন, বলেছেন যে দলের জন্য খেলতে চাই, কখনো নিজের জন্য খেলেননি, মানে খেলার চেষ্টা করেননি, যে দলগত খেলা, যদি নিজের জন্য চেষ্টা করতেন আপনি ক্যারিয়ারটা বিশেষ করে জাতীয় দলে আর একটু বড় হতে পারতো কিনা, সেই রানটা একটু বড় হতে পারতো কিনা, দীর্ঘদিন ধরে জাতীয় দলে কন্টিনিউ করতে পারতেন কিনা?
দেখেন, আমি সবসময় বলি যে অবশ্যই ন্যাশনাল টিমের খেলতে চাই, বাট আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিমের আগে, আমি খেলার আগে বাংলাদেশ টিম সবার আগে। সো অবভিয়াসলি আমি যদি আর কোনো সময় ন্যাশনাল টিমে নাও খেলি, আমার এটা নিয়ে খুব একটা আক্ষেপ থাকবে না, কারণ আমি সবসময় চাই যে আমার টিমটা ভালো জায়গায় যাক। আমি চাই বাংলাদেশ টিম যে খারাপ ডিফিকাল্ট টাইম পার করতেছে এই জায়গা থেকে বেরিয়ে আসুক এবং বাংলাদেশ ক্রিকেট যেখানে থাকার কথা ওই জায়গাটায় যাতে থাকতে পারে। তাহলে অবশ্যই আমার কাছে মনে হয় যে ওই ফিলটা ভিতর থেকে আসবে যে আমি একটা কথা সত্যি করে বলতে চাই যে আমি টিম কালচার একটা কথা আছে যেটা আমরা ডোমেস্টিক আমার কাছে মনে হয় যে অনেক গ্যাপ আছে, সবসময় এটা নিয়ে কথা বলি। হয়তো আজকে আমি বলতেছি, কালকে আরও পাঁচজন বলবে, হয়তো এটা আমি নাও করে যেতে পারি, কিন্তু এটা কথা বলতে বলতে পাঁচজন পরে বা 2 বছর পরে 3 বছর দেখবেন যে এই টিম কালচারটা আমাদের সময় এক সময় আসবে। এবং এই কালচারটা যদি আসে অবভিয়াসলি আমরা সবাই টিমের কথাই চিন্তা করবো, ইন্ডিভিজুয়াল কেউ চিন্তা করবো না।
সোহান ভাইয়া বলছিলেন যে সাকিব আল হাসানকে আপনাদের টিম দলে চেয়েছিলেন, বিষয়টা এরকমই ছিল, কিন্তু নানা কারণে সেটা নেওয়া যায়নি বা হয়নি শেষ পর্যন্ত। কোন চিন্তা থেকে আসলে আপনারা সেই গেম প্ল্যান তো নিশ্চয়ই একটা থাকে, প্ল্যানিং টিমের একটা থাকে, কোন প্ল্যান নিয়ে আসলে সাকিবের কথা আপনারা ভেবেছিলেন এবং সেটা যখন কার্যকর করা গেল না, তখন কোন বিকল্প উপায়ে আপনারা হাঁটছেন?
দেখেন, ক্রিকেট যখন আমিও শুরু করেছি, ক্রিকেটের প্রথম থেকেই আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান আমার সাথে আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্যও অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো টিমেই একসাথে এক ড্রেসিং রুম শেয়ার করতে। এবং যেটা বললাম যে ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে। সেটা বাংলাদেশ টিম লাস্ট কয়েক বছর না, অনেক লম্বা সময় ধরে পেয়ে আসছে এবং পরবর্তীতে আমার কাছে মনে হয় যে সে যে টিমেই যাবে এই বেনিফিটটা সেই টিম পাবে। তো তারে ক্রিকেটার সাকিব আল হাসানরে ইগনোর করার মতো আসলে এরকম অপরচুনিটি নাই কোনো কিছু নিয়ে।
গ্লোবাল সুপার লিগে আপনারা খেলেই চ্যাম্পিয়ন হয়েছেন, শুধু রংপুর রাইডার্স না, বাংলাদেশের জন্য অনেক গর্বের একটা বিষয়। এটাকে ধরে রাখা, শিরোপাকে ধরে রাখা কতটা চ্যালেঞ্জিং এবং আপনাদের আসলে এই সুপার লিগটা নিয়ে আসলে আপনারা কতটুকু আসলে আপনাদের প্ল্যানিং, কৌশল সবকিছু যদি একটু বলেন।
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে লাস্ট ইয়ার যখন আমরা গ্লোবাল সুপার লিগে গিয়েছিলাম, ওইভাবে আমাদের আসলে কেউ কাউন্ট করছিল না, বাট এবং ফার্স্ট দুইটা ম্যাচ হারার পর একটু ব্যাকফুটে ছিলাম, বাট ওইখান থেকে আসলে এরকম একটা স্টেজে আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, অবশ্যই আলহামদুলিল্লাহ। অ্যাট the same time আমার কাছে মনে হয় এই বছর অনেক বড় একটা চ্যালেঞ্জ থাকবে। আর টু বি অনেস্ট যদি বলি, টিম ম্যানেজমেন্ট লাস্ট 2-3 মাস ধরে অনেক বেশি হার্ডওয়ার্ক করতেছে কীভাবে টিমটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। কারণ আমার কাছে মনে হয় যে আমরা যখন টিম নিয়ে কথা বলি, এটা নিয়ে অনেক ডিবেট থাকে, অনেক ডিসকাশন থাকে। অ্যাট the last moment যখন আমরা টিমটা পেয়েছি, অবশ্যই আশা করবো এই টিমটার উপরে আমাদের 100% বিলিভ আছে এবং ইনশাল্লাহ আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
সোহান, এবারের টিম না কতটা সন্তুষ্ট? গতবার রিশাদ ছিল, রিশাদকে এবার মিস করলেন কিনা?
না, অবভিয়াসলি যেটা বললাম যে দেখেন, আমরা টিম হওয়ার আগে অনেক এটা নিয়ে ডিসকাশন থাকে, অনেক ডিবেট থাকে, বাট লাস্ট মোমেন্টে যখন টিমটা যেটাই আসবে, 15 মেম্বার 14 মেম্বার যেটা এসেছে, আমার কাছে মনে হয় প্রতিটা টিম মেম্বারই বিলিভ করবে, বিলিভটা ইম্পর্টেন্ট এবং আমার কাছে মনে হয় যে আমরা আমাদের সেরাটা দিতে পারলে অবশ্যই ভালো কিছু হবে।
আতিক ভাই।
সোহান, আপনাদের সিইও একটু আগে বলে গেলেন যে এটা রংপুর রাইডার্স না, রংপুর রাইডার্স বাংলাদেশ। এই যে মানে এখন তো আসলে বেসিক্যালি আপনারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করছেন, মানে এটা আসলে চাপ নাকি অনুপ্রেরণা, মানে how do see this?
না দেখেন, আমার কাছে মনে হয় যে টু বি অনেস্ট যদি বলি, বাংলাদেশ ক্রিকেট আমরা একটা টাফ টাইম পার করতেছি। তো আমার কাছে মনে হয় যে last year Rangpur Riders globally champion হয়েছে, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় অধ্যায়। তো আমার কাছে মনে হয় অবশ্যই সেই জায়গা থেকে এই চ্যালেঞ্জটা আমরা উপভোগ করার চেষ্টা করতেছি। আর এরকম টুর্নামেন্টে আমরা যখন যেটা বললাম, লাস্ট টাইম যখন আমরা গিয়েছিলাম, কেউ হয়তো আমাদের চিন্তাও করে নাই যে আমরা ফাইনাল পর্যন্ত খেলতে পারবো, বাট আলটিমেটলি আলহামদুলিল্লাহ অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে আসতে পেরেছি। অবশ্যই সেই জায়গা থেকে এবার চ্যাম্পিয়ন টিম হিসেবে আমরা যাবো, একটা চ্যালেঞ্জ থাকবে, বাট সবাই মনে হয় এই চ্যালেঞ্জটা উপভোগ করার চেষ্টা করছে।
শাহিন ভাই, একটা শাহিন ভাইকে একটা প্রশ্ন ছিল।
জি।
শাহিন ভাইয়ের প্রশ্ন ছিল যে মানে কিছুদিন আগে দল ঘোষণার সময় একটা এমন ইয়ে হয়েছিল যে রংপুর রাইডার্সের জন্য দু একজন ন্যাশনাল প্লেয়ারকে ন্যাশনাল টিমে নেওয়া হচ্ছে না। মানে আপনি কি ব্যাপারটা ক্লিয়ার করবেন যে আপনার কোনো ইয়ে ছিল যে ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে লাগবে রংপুর রাইডার্সের, কোনো এরকম ইয়ে?
Not really, because আমাদের কাছে যেটা মনে হয়, শোনা যাচ্ছে?
জি।
আমার কাছে যেটা মনে হয় যে আমরা বোর্ডের কাছে আমরা একটাই অনুমতি চেয়েছিলাম, because আমাদের এখানে অনেক লজিস্টিক্যাল সাপোর্ট লাগে এবং প্রিপারেশনের জন্য অনেক টাইম লাগে। আপনারা জানেন যে এয়ার টিকিটস এবং travelling to the Caribbean is always difficult. So ওভাবে করে আমরা একটা জিনিস জানতে চেয়েছিলাম যে ন্যাশনাল সাইডে কে থাকতে পারে না কে না থাকতে পারে। আমরা ওভাবে করে এনওসি অ্যাপ্লাই করেছিলাম। যারা এখন ন্যাশনাল সাইডে চলে গিয়েছে, মিরাজ, শামীম পাটোয়ারি, নাইম শেখ, ওদেরও এনওসি আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং ওদের এনওসি দেওয়াও হয়েছিল, কিন্তু ওরা যেহেতু ন্যাশনাল ইন্টারেস্টের জন্য ওদের চলে যেতে হয়েছে। দেখেন, end of the day Rangpur Riders global স্টেজে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, but nothing comes first than the nation. আমার কাছে মনে হয় যে নেশন is important. আমাদের টিমের কোনো প্লেয়ারকে যদি জাতীয় দলের দরকার পড়ে তাহলে তাদের they are most welcome to leave and play for the national side. Yes, we are representing Bangladesh, কিন্তু যখন বাংলাদেশ international cricket খেলবে, আমাদেরও প্রায়োরিটি বাংলাদেশের ন্যাশনাল টিম এবং সেটাতেই আমরা ফোকাস করব।
এক minute, 1 minute, 1 minute ভাই, নেক্সট কোশ্চেন দেন।
প্রশ্নটা আছে সোহানকে, যেহেতু একটা গ্লোবাল টুর্নামেন্ট, আপনার ডিফেন্ডিং চ্যাম্পিয়নও, এবারের টুর্নামেন্টটা আসলে কম্পিটিটিভনেসের দিক থেকে আসলে কেমন দেখছেন, যেহেতু আপনারা আসলে চ্যাম্পিয়ন এবার প্রথম?
না, অবশ্যই যেটা বললাম, দেখেন লাস্ট ইয়ারও যখন গিয়েছি অনেক কম্পিটিটিভ টুর্নামেন্ট ছিল, চ্যালেঞ্জ ছিল এবং যেটা বললাম যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি আমরা, চ্যাম্পিয়ন হওয়ার পর হয়তো ওইখানে কিন্তু বাংলাদেশ নিয়ে কথা হচ্ছিল। তো বাংলাদেশ ক্রিকেট একটা টাফ টাইম পার করতেছে, বাট লাস্ট ইয়ার যেটা ছিল অবশ্যই একটা ভালো অধ্যায় ছিল বাংলাদেশ ক্রিকেটের জন্য। অবভিয়াসলি আমরা এবার যখন যাচ্ছি চ্যাম্পিয়ন টিম হিসেবে যাচ্ছি, ওইখানে যাওয়ার পর আসলে বুঝতে পারবো যে কী কী চ্যালেঞ্জ আমাদের সামনে থাকতেছে, বাট যে ধরনের চ্যালেঞ্জ আসবে অবশ্যই আমরা চেষ্টা করবো যাতে ওইটা হ্যান্ডেল করতে পারি।
মিথুন ভাই।
শাহিন ভাই, সেটা হচ্ছে যেটা একটু আগেই আলিফ ভাই জিজ্ঞাসা করলেন, মানে কোনো স্পেসিফিক নাম তো আপনারা মেনশন করেন, অনেকে বলছেন যে সোহান, সৌম্য তাদের জন্য আপনারা বলেছেন যে তারা যেন ফ্রি থাকে, মানে এটা বেশি ইয়ে হয়েছে আর কি, কথা হয়েছে, এরকম নাম তো আপনারা মেনশন করেন যে এটা থাকলে ভালো হয় আপনাদের টিমে, মানে বোর্ডের কাছে।
না, আমরা বেসিক্যালি বোর্ডের কাছে গিয়েছিলাম, ওনাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে ন্যাশনাল সাইডে কারা কারা থাকতে পারে। এখন অবভিয়াসলি আপনারা যদি সোহান বা সৌম্যর পারফরমেন্স দেখে থাকেন লাস্ট ফিউ ইয়ার্সে, তাহলে obviously they are in contention. So আমরা তো সবসময় চাইবো সবচেয়ে ভালো স্কোয়াড নিয়ে যেতে। আমরা চাইবো যে রিশাদও আমাদের স্কোয়াডে থাকুক, সোহানও স্কোয়াডে থাকুক, কিন্তু আমরা এরকম কোনো স্পেশাল রিকোয়েস্ট কারোর জন্য করিনি। আপনারা জেনে থাকেন যে ওরা সবাই ন্যাশনাল স্কোয়াডের ক্যাম্পেই ছিল। আমার সবসময় ওদের সাথে ডিসকাশন হতো যে ওরা যদি আমাদের জন্য যায় তাহলে টিম কীরকম হতে পারে। আমাদের স্কোয়াড বিল্ডিংও যদি আপনি দেখেন, আমরা কিন্তু নাইম শেখকেও রেখেছিলাম, সৌম্যকেও রেখেছিলাম।
Under the understanding যে হয়তো দুইজনের মধ্যে একজন ন্যাশনাল সাইডে যাবে। আবার সোহানের ব্যাপারটাও যদি জানেন, because or performance এত ভালো ছিল, we were expecting যে ও ন্যাশনাল সাইডে থাকবে। সেটার জন্য কিন্তু আমরা স্কোয়াডে অঙ্কনকেও রেখেছিলাম, because we were expecting যে দুইজনের মধ্যে যে কোনো একজন হয়তো ন্যাশনাল সাইডে যাবে এবং যদি থাকে তাহলে আমাদের ব্যাকআপ উইকেট কিপার হিসাবে সোহান বা অঙ্কনই যাবে। আপনারা সোহানকেও জিজ্ঞেস করতে পারেন, ও 25-26 তারিখ পর্যন্ত ন্যাশনাল ক্যাম্পে ছিল and he was preparing for the national side, because একটা ছেলে যখন ন্যাশনাল ক্যাম্পে থাকবে তখন সে ন্যাশনাল টিমের জন্যই প্রিপারেশন নিবে। Once the team was declared, I think he is now focusing on GSL, but squad declare করার আগে I think his focus was on the national side, and that is how it should be. প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন থাকে ন্যাশনাল সাইডেই খেলার জন্য, so when the national duty comes, I am sure ওদের ওটাকে প্রায়োরিটি দেওয়া উচিত।
সোহান, আপনি ওই যে বলছিলেন যে গতবার যখন গিয়েছিলেন তখন আসলে ওইভাবে এক্সপেকটেশন ছিল না, কেউ হয়তো আপনাদেরকে চ্যাম্পিয়ন হিসেবে ওভাবে ভাবছিল না। তো এইবার যখন চ্যাম্পিয়ন হয়ে এসেছেন, ফলে এইবার যখন যাচ্ছেন ওই যে সবার প্রতি অন্যরকম একটা এক্সপেকটেশন যে আপনারা আবার সেই শিরোপাটা ধরে রাখতে পারবেন কিনা, সেটা কি একটা প্রেশার ফিল করছে কিনা? আর একটা ব্যাপার হচ্ছে যে আপনার অফ স্পিন প্রিপারেশন, সেটা নিয়ে সাইফও অ্যান্সার দিতে পারেন যে আপনি আসলে স্পিনটা নিয়েও একটু ভাবছেন কিনা, যে ওই জায়গায় আপনার স্পিনটা অনেক বেশি ইফেক্টিভ হতে পারে।
না, অবশ্যই দেখেন চ্যালেঞ্জ একটা থাকবে, বাট আমার কাছে মনে হয় যে এই চ্যালেঞ্জটা আসলে আমরা কীভাবে ডিল করতেছি এটা important. R at the same time Bangladesh cricket যত কথাই হোক না কেন, যেখানেই যাক ক্রিকেট খেলতে অবশ্যই সবারই একটা এক্সপেকটেশন থাকে বাংলাদেশ ক্রিকেট নিয়ে। তো এই জায়গায় আসলে প্রেশার ফিল করার কিছু নাই, আমার কাছে মনে হয় প্রেশারটা উপভোগ করা ইম্পর্টেন্ট। এবং যেটা বললাম যে অবশ্যই সেরাটা দেওয়া দরকার, যদি সেরাটা আমরা দিতে পারি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর অবশ্যই আমার কাছে মনে হয় যে লাস্ট ইয়ারও সাইফ ফাইনালে বোলিং করেছে, আমার ওর উপর অনেক বেশি বিশ্বাস বোলিং নিয়ে। ইভেনচুয়ালি আমরা সবাই জানি যে গায়ানা উইকেটটা একটু স্পিন ফ্রেন্ডলি থাকে, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের স্পিন অ্যাটাকটা ভালো আছে।
সাইফ, আপনার বোলিংটা নিয়ে, আপনার বোলিংটা নিয়ে যদি একটু
একটা মিনিট, একটা মিনিট, এক মিনিট, সাইফ।
না, অবশ্যই বোলিংটা আমি এনজয় করি। যখনই সোহান ভাই আমাকে বোলিং দেয় আমি এনজয় করি। আর মেইনলি আমি অ্যাজ এ ব্যাটসম্যান খেলতেছি, বাট যখনই দায়িত্বটা আসে তখন পুরোপুরি ফুলফিল করার চেষ্টা করি।
সোহান, আপনি বলছিলেন যে অনেকটা গুরুত্বহীন মনে হচ্ছিল, অন্যরা সেভাবে আপনাদেরকে দেখছিল শুরুর দিকে, বাট আলটিমেটলি আপনারা চ্যাম্পিয়ন হলেন। তাহলে কি অনেক প্রতিপক্ষই গতবার আপনাদেরকে হালকাভাবে নিয়েছিল কিনা, এটা আপনি ফিল করছেন কিনা, সেই ফিল থেকে এটা বলেছেন কিনা? আর দ্বিতীয়ত হচ্ছে যে ন্যাশনাল টিমের প্র্যাকটিস বা ন্যাশনাল টিমের সাথে প্রিপারেশন আর এই ধরনের টুর্নামেন্টগুলোর প্রিপারেশনটা কি আলাদা কিনা, সেটা টি-20 ফরম্যাটেই, অর্থাৎ যেহেতু দুটো দুই জায়গায় খেলা বা দুই ধরনের দলের সাথে খেলা।
না, অবভিয়াসলি দেখেন, আপনার সেকেন্ড কোশ্চেনটা দিয়ে শুরু করতে চাই। শানিয়ান ভাই যেটা বললো যে লাস্ট এক মাস ধরেই হয়তো আমি ন্যাশনাল টিমের প্র্যাকটিসের ভিতরে ছিলাম, তো জিএসএল এর এই টিমটা নিয়ে আমার সাথে কমিউনিকেট হচ্ছে, বাট আসলে ইভেনচুয়ালি আমার ফোকাসটা পুরোটাই ন্যাশনাল টিম সাইড ছিল, যেহেতু আমি ন্যাশনাল টিমের প্র্যাকটিস সেশনে ছিলাম এবং হোয়াইট বল প্র্যাকটিস করতেছিলাম। সো অবভিয়াসলি ওডিআই কেন্দ্রিক প্র্যাকটিসের ভিতরে ছিলাম। তো আমার কাছে মনে হয় না যে দেখেন লম্বা একটা সময় পাচ্ছি যখন, এখন যেহেতু টিমে নেই, জিএসএল খেলতে যাচ্ছি, সো এখানে জিএসএল হচ্ছে টি-20, তো যাওয়ার পরেও হয়তো প্র্যাকটিসের একটা অপরচুনিটি পাবো। অ্যাট the same time গ্যাপটাও অনেক বড়। সো প্রফেশনাল প্লেয়ার হিসেবে আমার কাছে মনে হয় যে প্র্যাকটিস যেখানেই করি, ওয়ান ডে বা টি-20, এটা যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবো এটা প্লেয়ারদের জন্যই বেটার। আর ফার্স্ট কোশ্চেনটা কি ছিল ভাইয়া?
প্রতিপক্ষ হালকাভাবে নিচ্ছিল কিনা আপনাদের, সেখানে সুযোগটা কাজে লাগাতে পেরেছে কিনা?
না, একটা জিনিস আমরা সত্যি কথা বলতে দেখেন, আমরা লাস্ট কিছু বছর ধরে হয়তো last 2-3 years Bangladesh cricket একটা টাফ টাইম পার করতেছে। তো ওই রেসপেক্টটা আসলে আমরা প্রতিপক্ষের কাছ থেকে যখন ভালো খেলবো তখনই পাওয়া যাবে। তো ইভেনচুয়ালি আমরা যেটা বললাম যে হয়তো রেসপেক্ট আমাদের মানুষ গেইন করে নিতে হয়, তো আমরা হয়তো লাস্ট ইয়ার ফাইনাল যাওয়ার পর ওই রেসপেক্টটা অটোমেটিক্যালি পেয়েছি। বাট ফার্স্টের যখন আপনি যদি খেয়াল করেন, ফার্স্ট দুইটা ম্যাচ হারার পর কিন্তু আমরা খুব ক্লোজ ম্যাচ হেরেছিলাম। তো আমরা নিজেরাও একটু ডাউন ছিলাম এবং অ্যাট the same time জিনিসটা ওইরকম আসতেছিল যে হয়তো আমরা গ্লোবাল স্টেজে পারফর্ম করার মতো অ্যাবিলিটি আমাদের আছে কিনা, এটা নিয়েও কোশ্চেন ছিল। বাট আলটিমেটলি যখন আমরা ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছি, এই কোশ্চেনটার অ্যান্সারটা কিন্তু আমরা মাঠেই দিতে পেরেছি।
শাহজাহান ভাই, একটা কোচ নিয়ে, মানে মিকি আর্থার কি অ্যাভেলেবল কিনা বা তার অ্যাবসেন্সে কি কাজ করবে, এটা যদি একটু ক্লিয়ার করেন।
মাইকটা। জি, বেসিক্যালি আমরা মিকি আর্থার জেনে থাকেন যে আমাদের গতবার গ্লোবালেও আমাদের কোচ ছিল এবং বিপিএলও আমাদের কোচ ছিল। আমাদের কাছে ওনার উপরে আমাদের অনেক আস্থা এবং আমরা যখন এই স্কোয়াডটাও বানাই বা আমরা যখন টিমটা বানাই, তখনও আমার মিকির সাথে continuous we were in constant touch যে কাকে নিলে ভালো হয়, কীভাবে করে গায়ানার উইকেটে কার সাপোর্ট হয়। আনফর্চুনেটলি এখন যেহেতু ইংলিশ কাউন্টি চলছে অ্যান্ড ও যেহেতু ডার্বির দায়িত্বে আছে, ও হয়তো অ্যাভেলেবেল হবে না। সো গ্রেগ স্মিথ নামের ওর একজন আছে যে হি ট্রাস্টস অন। সো ও যেটা বলেছে হচ্ছে যে আমরা গ্রেগ স্মিথকে আমাদের কোচ হিসেবে নিয়ে যাব এবং ওখান থেকে মিকি পুরা মিকির তত্ত্বাবধানে ও সবসময় ইন টাচ থেকে প্লেয়ার্সদের সাথে কমিউনিকেট করে ও যেভাবে করে গাইড করবে ওভাবে করেই গ্রেগ স্মিথ চালাবে। তার সাথে তো আশরাফুল ভাই আছেই। আশরাফুল ভাই লাস্ট ইয়ার আমি মনে করি যে আমাদের জিএসএল সাকসেসের পিছনে অনেক হাত আছে। সে অনেক ভালো যেভাবে করে উনি কষ্ট করে ওখানে করেছে, because ওখানে লিমিটেড অপশনস থাকে, ওখানে একটা আশরাফুল ভাইয়ের মতো একটা কোচ যে যেভাবে করে আমাদের সাপোর্ট দিয়েছে, আসলে আমার কাছে মনে হয় যে আমাদের শিরোপার জন্য অনেকটুকু কন্ট্রিবিউশন তার ছিল। সো আপাতত গ্রেগ স্মিথ এবং আশরাফুল ভাই থাকছে আমাদের স্কোয়াডে।
শাকিব ভাইয়ের কাছে, shakib al hasanকে আসলে আপনাদের স্কোয়াডে যুক্ত করার একটা কথা ছিল বা চেষ্টা করা হয়েছে, সবশেষ আসলে তাকে কেন স্কোয়াডে যুক্ত করা হয়নি, খেলে না বর্তমানে?
না দেখেন, সাকিব ভাই বাংলাদেশে কেন ওয়ার্ল্ডের যে কোনো টি-20 ফ্র্যাঞ্চাইজে বা টি-20 স্কোয়াডে is going to be one of the most valuable players এবং আমরা ওনাকে যে নিতে চাইনি তাও না, কিন্তু আমরা সবাই দেশের সিচুয়েশন জানি, সার্কামস্ট্যান্সেস জানি। সাকিব ভাই at any point of time will be in the starting 11 অথবা যে কোনো ফ্র্যাঞ্চাইজে, but with the current situation and the circumstances আমাদের ওগুলোর পরিপ্রেক্ষিতে রেখে আমরা তাকে হয়তো এবার নিতে পারিনি। কিন্তু আমি এটা বলতে চাই যে সাকিব ভাই পৃথিবীর যে কোনো টিমেই যাওয়ার মতো একটা প্লেয়ার এবং আনফর্চুনেটলি আমরা এবার তাকে নিতে পারছি না।
ভাই,
সাহেব, সাহেব, ওখানে যে কন্ডিশন আমরা দেখেছি, কারণ নর্মালি এখনো যেটা জিএসএল চলছে এখন অনেক লো স্কোরিং ম্যাচ হয়, আপনার তো এক্সপিরিয়েন্স আছে।
জি মিথুন ভাই,
ব্যাটারদের জন্য কেমন চ্যালেঞ্জ থাকতে পারে এবং আপনার কি প্রিপারেশন নিচ্ছেন? যতই ভালো উইকেট হোক হয়তো বা 140 150-র মধ্যে খেলা হবে, আপনাদের চ্যালেঞ্জটা কেমন থাকবে ব্যাটসম্যান সবার জন্য?
অ্যাজ এ ব্যাটার আসলে আমাদের সব চ্যালেঞ্জের জন্য রেডি থাকতে হয়, spin wicket, pace wicket. But আমার মনে হয় আমরা লাস্ট ইয়ার যখন খেলেছি আমরা ব্যাটসম্যানরাও খুব ভালো খেলেছে। সৌম্য ভাই, স্টিভেন টেইলার, সোহান ভাই, অনেকেই সবাই ভালো খেলেছে, প্রত্যেকজনের ছোটো ছোটো ক্যামিও ইনিংসও ছিল। তো আমার মনে হয় এরকম চ্যালেঞ্জের জন্য আমাদের রেডি থাকতে হবে অ্যাজ এ ব্যাটসম্যান, স্পিন হোক পেস হোক, এটার জন্য আমাদের অলওয়েজ রেডি থাকতে হবে।
Any question?
সোহান।
পক্ষ থেকে কোনো বার্তা দেওয়া হয়েছে তাকে দলে রাখা বা না রাখার বিষয়ে?
না, আমাদেরকে ওরকমভাবে কোনো ইনস্ট্রাকশনস কারোর থেকে আসেনি যে সাকিবকে নেওয়া যাবে কি যাবে না। আমার কাছে মনে হয় যে এটা একটা টিম ডিসিশন ছিল এবং টিম ম্যানেজমেন্টের ডিসিশন ছিল, because আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সাকিব আল হাসানকে নিলে এটার আউটকাম কী হতে পারে এটা আসলে আমাদের খুব একটা জানা নেই। কিন্তু সোহান যেটা বলছিল যে অনেস্টলি দেখেন, আমরা ক্রিকেটের মানুষ এবং আমরা ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি, আমরা পলিটিশিয়ান বা অন্য কোনো ওর কোনো অন্য কোনো কিছুতে আমরা চিনি না। আমরা ওনার সাথে যতটুকু কথা হয়েছে বা যতটুকু বলা হয়েছে আমরা ওভাবে করি। I think he also understands the situation as much as we do এবং পরিস্থিতির কারণে হয়তো আমরা নিতে পারিনি, কিন্তু আমরা আগেও যেটা বলেছি যে সাকিব আল হাসান একটা স্কোয়াডে থাকলে আমার কাছে মনে হয় যে আমাদের অনেক ঝামেলা কমে যায়। আপনি ওকে একটা ব্যাটার হিসেবে পান, ওকে একটা স্পিনার হিসেবে পান, একটা সিনিয়র প্লেয়ার হিসেবে পান। সোহানকেও আপনারা দেখেছেন যে বিপিএল একটা বছর আমাদের সাথে খেলেছে এবং কীভাবে সাপোর্ট করেছে। তো অ্যাজ আ ক্রিকেটার তার কোনো ডাউট নেই, কিন্তু আমাদের দেশের সিচুয়েশন সার্কামস্ট্যান্সেস অনুযায়ী এটা আমাদের ম্যানেজমেন্টেরই ডিসিশন ছিল। আমাদের কোনো ধরনের প্রেশার কারণ জায়গা থেকে দেওয়া হয়নি, but as a management we thought the consequences might be different, so যার কারণে ওকে নেওয়া যাচ্ছে না।